মধ্যে আনবো আমাদের বিবি বাল বাচ্চাকে, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে দিয়েছে পর্দা, নারী দিকে বলছে, মায়ের দিকে, তোমরা পর্দায় এসো। আজকে দেখুন বেঈমান কাফেররা কিভাবে কামিয়াবি লাভ করেছে। আমাদের সমাজের কিছু শিক্ষিত মেয়ে, তারা ছোট পোশাক পরাটাকে বলছে এটা মডেলিং, ঠিক কি না? যদি ছোট পোশাক পরা মডেলিং হয়, এই চাপড়া থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাক পরে না, তাদের থেকে বড় মডেলিং কেউ নাই, ঠিক কি না কথা বলে? ওরা হচ্ছে সব থেকে বড় মডেলিং। আপনাদিকে বলে যাচ্ছি, যার বাড়িতে কোরআন নাই, আজকে দুঃখটা আমাদের আলেমদের কোথায় জানেন? একটা সামান্য এই মোবাইলটার দাম হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার, ঠিক বললাম না ভুল বললাম? কুড়ি হাজার, পঁচিশ হাজার। একটা গরিব মানুষ খেটে খায়, সেও একটা অ্যান্ড্রয়েড মোবাইল ধার করেও কিনেছে, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, বাড়িতে একটা বাংলা মানে কোরআন কিনতে পারেননি, যেটার দাম মাত্র পাঁচশো টাকা। একটা বড় আলেমের লেখা তরবিয়তের বই কিনতে পারেন। আপনার বিবির হাতে নামাজ শিক্ষা বইটা তুলে দিতে পারলেন না, হে আমার বিবি, তুমি কাল থেকে নামাজ পড়ো, নামাজটা শিক্ষা করো, পর্দা করো, আপনি তুলে দিতে পারলেন না। জানেন আখরি জামানায় হারাম আওলাদে পৃথিবীটা ভরে যাবে, আপনি রুখতে পারবেন না। হারাম আওলাদ এমন ভাবে প্রমোট হয়ে যাবে, কি করে? বেঈমান কাফেররা করবে। তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। প্রত্যেকটা তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো এক একটা জিনার প্রমোট। আর আমাদের যুবকরা মনে করছে এগুলো একটা প্রেম করার তরিকা, যেটা ইসলামে সম্পূর্ণ হারাম। যদি বলেন হুজুর আমার কোনো মেয়েকে পছন্দ, ইসলামী তরিকা হচ্ছে, রসুলের সুন্নত তরিকা হচ্ছে, আপনি কি করবেন? তার বাড়িতে বিবাহের প্রস্তাব পাঠাবেন। অমুকের ছেলে আপনার মেয়েকে বিবাহ করতে চাই, তকদিরে থাকলে পাওয়া যাবে না? যাবে না? পাওয়া যাবে। যারা মনে করছেন তকদিরকে যারা বিশ্বাস করে না, বিশ্বাস করুন, রুজির মালিক হচ্ছেন আল্লাহ, হায়াতের মালিক হচ্ছেন আল্লাহ, মৃতর মালিক হচ্ছেন আল্লাহ, বিবাহ বন্ধনের মালিক সকলে বলুন কে? আল্লাহ। সবের মালিক আল্লাহ। তাহলে আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন, রুজি আল্লাহ মাপেন, মানুষ নয়। কোটি টাকা আপনার কাছে থাকবে, আপনি খেতে পাবেন না, বাস্তব কথা বলছি। আপনার কাছে এক টাকা নাই, আল্লাহ যদি রুজি মেপে থাকে আপনি জঙ্গলে রুজি পাবেন। ভেবে দেখুন, একটা তিমি মাছ একদিনে একশো কুইন্টাল খাবার খায়, রুজি কে দান করেন? আল্লাহ। একটা হাতি এক টন দশ কুইন্টাল খাবার খায় চব্বিশ ঘন্টায়, রুজি আল্লাহ দান করেন। তিন ভাগ প্রাণী পানির তলায়, এক ভাগ ওপরে আছে।
ওই পানির তলায়, সমুদ্রের তলায় তিন ভাগ প্রাণীকে আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা রুজি দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজির মালিক হচ্ছেন আল্লাহ। ওই জন্য আমার ভাই এটা বিশ্বাস রাখবেন, আমরা অনুভবও করতে পারি না। আমি গত দু তারিখে আমার পহেলা জানুয়ারি ত্রিপুরায় জলসা ছিল, তো আমি একত্রিশে ডিসেম্বর জলসা করেছি মালদায়। রাত্রে গাড়ি চেপেছি ট্রেন, কলকাতায় চিতপুরে সকালে নামলাম সাড়ে ছটায়, এয়ারপোর্টে ঢুকলাম আমি সাড়ে আটটার দিকে, টেস্কি করে গিয়ে একটা চা খেয়ে বসে আছি, বেলা এগারোটা বাজছে। আমাদের বর্ধমান জেলার একটা অফিসার ছিল, সে আমাকে দেখতে পেয়ে ছুটে এসছে, আমার হাতটা ধরে টেনে নিয়ে গেল। আমি নিয়ত করেছিলাম বেলা একটাই চাপবো, দুটোই নামবো, ত্রিপুরায় নেমে কোনো হোটেলে খাবো, ওনাদের বাড়িতে গিয়ে খাবো না। কিন্তু সে আমার হাতটা ধরে টেনে নিয়ে গেল, হুজুর আপনাকে একটু আমার খেতে হবে। তার অফিসে নিয়ে গিয়ে আমাকে খাওয়ালো, ডাল ভাত সবজি রসগোল্লা। আমি খাওয়ার পরে আমি বললাম, ভাই এটা বাড়ি থেকে এনেছেন? বললে না হুজুর, এখানে রেস্টুরেন্ট। আমি বললাম, কত দাম নিল? বলছে সাতশো সত্তর। আমি বললাম, তুমি ইন্দুর মারা বিষ এনে দিলে না আমাকে, এইটুকু খাবার সাতশো সত্তর, খেতাম না, দুটো বিস্কুট খেতাম। বলে হুজুর আপনি খেয়েছেন, আমাকে দোয়া দেন। আমি ভাবতেও পারিনি আল্লাহ রুজি ওখানে মেপেছে, আমি নিজেও জানতাম না, কিন্তু আল্লাহ আমার হাতটা ধরে নিয়ে গেল আর আমাকে বস করিয়ে দিলে। রুজি আল্লাহ তার কাছে মেপেছে, অনুভব করতে পারবেন না আমার ভাই। ওই জন্য রুজির মালিক আল্লাহ। আপনারা কি মনে করছেন যারা আছেন এখানে বসে, যে মা বোনেরা ভাইরা, আল্লাহর কাছে সবাই একটা দোয়া করবেন, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। কি দোয়া? বড় লোক হবার দোয়া নয়, সম্পদের দোয়া নয়, আল্লাহ তুমি মৃত্যুকাল পর্যন্ত হালাল রুজি দান করো, রুজিতে কোনোদিন কমি দিও না, ইজ্জতের রুজি দান করো। আর রাসূলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। বর্তমানে মিজানুর রহমান আজহারি দেশে ফিরেছে, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখুন। আমি আমার মাদ্রাসা জলসা নিয়ে ব্যস্ত থাকি, সেদিনে দেখলাম মোবাইলে ফিরেছে, বক্তব্য দিয়েছেন, দেখলাম ভারতকে কিছু সালিসেন দিয়েছেন, অ্যাটাক করেছে। তো আমি বলবো আপনি আপনার দেশের মানুষকে কিছু সালিসেন দেন। যারা ঢাকায় দাঁড়িয়ে মূর্খের মতো কথা বলছে তাদেরকে সালিসেন দেন। এবং দুই দেশের সম্পর্ক সুসম্পর্ক হতে হবে। আমরা চাই কিন্তু আমাদের দেশের কিছু ইলেকট্রিক মিডিয়া মিথ্যাও প্রচার করছে, এটাও সত্য। এটা উনি সেদিনে বলেছেন, এটাও সত্য। তার নাম হচ্ছে রিপাবলিক টিভি, কুকুর রঞ্জন না ময়ূর রঞ্জন নাম আছে একজনা, মলম বিক্রেতা, ডবল ব্যাটারি মাল, ইয়ে হচ্ছে সব থেকে ডেঞ্জার, কি বুঝলেন তো? এই ছেলেটা কিছু মিথ্যা প্রচার করছে। যেমন আপনার মেদিনীপুরের একজন নেতা বলছে এক হাজার রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছে, তারা কলকাতা দখল করবে। আমি মনে মনে ভাবলাম কিছু খেয়ে বলছে, না খেয়ে এসব কথা বলা যাবে না। আর যদি বাংলাদেশের কেউ বলে থাকে, আচ্ছা শুনেছেন, আমরা যদি বলি আমরা পশ্চিমবাংলার দু কোটি লোক সাইকেল নিয়ে বেরোবো দিয়ে বাংলাদেশ দখল করব, করা যাবে? ওটা মূর্খের কথা, মূর্খর কথা। আর আমাদের দেশের যে নেতাটা বলছে ও তো সবসময় খেয়েই আছে, না খেয়ে কথা বলে না। খাওয়া মানে বুঝতে পারেননি, হয় গাঁজা খায় নাহলে বোতল। তবে বড় কষ্ট লাগে, বাংলাদেশের কেউ রিক্সা নিয়ে বেরোয়নি, তারাও জানে না যে তাদের কজন রিক্সা নিয়ে যাচ্ছে আর আসবে কোন দিকে, বর্ডার পার করতে হবে। তবে বলি, দুই দেশের সম্পর্ক এই জন্যই ভালো হওয়া দরকার, যুদ্ধ হলে ক্ষতি বেশি হবে কারুর, কারুর কম হবে। তবে লিখে রেখে দেন, চিঙ্গারি লেগে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধর মিডিল ইস্টে। যারা ভাবছে इस्लाम मिट जाएंगे, कुरान मिट जाएगी, तुम्हारा ख्वाब है ये, चिंगारी लग चुका है। और रसूल का हदीस है, कियामत से पहले खुरासान से एक बड़ा लश्कर निकलेगी और उनका जो कमांडर होगा वही इमाम मेहदी होंगे। जोर बोल सुभान अल्लाह। और ये जब लड़ाई शुरू करेंगे पूरे दुनिया कोई भी उनके सामने नहीं टिक पाएंगे। বর্তমানে জানেন চাইনার চোখটা পড়েছে আফগানের উপরে, তার কারণ কি? পৃথিবীর সব থেকে আগামী দামি অ্যাথলিন যেটা ব্যবহার হবে, তেল থাকবে না, তেল বিলুপ্ত হয়ে যাবে, পেট্রোল ডিজেল কেরোসিন বিলুপ্ত হয়ে যাবে। আগামীতে যেটা চলবে গাড়িগুলো গুলো ব্যাটারিতে, অ্যাথলিনে, সেই অ্যাথলিন ব্যাটারির যে ভেতরের মালটা পুরো আফগানের তলায় বিছানো আছে। আর রসুল বলেছেন সব থেকে সম্পদশালী হবে তারা, তাদের সামনে পৃথিবীর কোনো শক্তি দাঁড়াবে না। তারা গিয়ে আল আকসাই ঝান্ডাটা গাড়বে এবং গোটা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বেজে যাবে। জোরে বলুন সুবহান।
মুসলমান মরবে না তা নয়, কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে পৃথিবী জুড়ে, কুড়ি কোটি। কিন্তু বলে দিই, আমাদের দেশের কিছু মুতখোর আর গোবরখোর বলছে ইসরায়েল জিন্দাবাদ। আবে ইসরায়েল বালে জাদা গায় খাতা, ইহুদি লোক। পৃথিবীতে সব থেকে বেশি মাংস খায় গরুর ইহুদিরা, জানেন কারা? ইহুদিরা। আমাদের দেশের সনাতনী ভাইরা খায় না, বাকি পৃথিবীর সবাই গরুর মাংস খায়। খ্রিস্টানরা খায়, ইহুদিরা খায়, নাসারারা খায়, এরা সবাই খায়। বড় কষ্ট লাগে। বোম্বেতে একজন গুজরাটি আমাকে বলছে, ভাই आप लोग गाय का गोश्त खाते हैं, जान मार के खाते हैं। हम बोला आप क्या खाते? बोले सिर्फ ओनली फॉर वेजिटेबल खाते हैं। আচ্ছা আপনারা বলুন, গাছের প্রাণ আছে না নাই? কথা বলেন, গাছের প্রাণ আছে। আমি বললাম आप जो दरख्त खाते हैं, सब्जी खाते हैं, उसका भी तो जान है, उसको क्यों मारते? उसको छोड़ दीजिए, सिर्फ।